আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ielts writing task 2-তে একটা 7+ ব্যান্ড স্কোর পাওয়ার জন্য আমাদের অনেকগুলো কাজ করতে হয়, বাট অনেকগুলো কাজ করার পরেও আমরা কিন্তু writing task 2-তে একটা ভালো ব্যান্ড স্কোর বা 7+ ব্যান্ড স্কোর পাই না। রিজন অনেকগুলো থাকতে পারে বা না পাওয়ার জন্য অনেকগুলো কারণ থাকতে পারে। সবচেয়ে মেইন যে কারণটা আছে সেটা হচ্ছে আইডিয়া জেনারেশন। দেখেন, আমরা জানি যে ielts writing task 2-তে 6 ধরনের কোয়েশ্চেন আছে, বাট আমরা এটা অনেকেই জানি না বা অনেকেই জানার পরেও ব্যবহার করতে পারি না। সেটা হচ্ছে টোটাল ielts writing task 2-তে 20 টপিকস আছে। এই 20 টপিকস থেকে আসলে 6 ধরনের কোয়েশ্চেন আসে। এখন আপনি ধরেন 2025 সালে ielts এর প্রিপারেশন নিচ্ছেন অ্যান্ড 2025 সালে আপনি ielts exam দিবেন, তাহলে আপনার উচিত 2024 সালে যে টপিকসগুলো চলে আসছে ওই টপিকসগুলো নিয়ে স্টাডি করা অ্যান্ড ওই টপিক রিলেটেড যে আইডিয়াসগুলো আছে সে আইডিয়াসগুলো ফলো করা। Because IELTS always previous যে কোয়েশ্চেন টপিকসগুলো আছে সেই টপিকসগুলোকে ফলো করে। ধরেন এখানে একটা টপিক দেওয়া আছে ক্রাইম, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। এখন দেখেন ক্রাইম নিয়ে কত ধরনের কোয়েশ্চেন আসতে পারে। ধরেন এগ্রি ডিসএগ্রি আসতে পারে, বোথ ভিউজ আসতে পারে, অ্যাডভান্টেজেস অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজেস আসতে পারে, পজিটিভ অ্যান্ড নেগেটিভ আসতে পারে। ব্যাপারটা হচ্ছে এরকম, কোয়েশ্চেন যেটা আসুক না কেন টপিক কিন্তু 20-র মধ্যে আসবে। এখন আপনি যদি এই 20 টপিকস কমপ্লিট করে ফেলেন তাহলে কোয়েশ্চেন টাইপ নিয়ে আপনার কোনো চিন্তা করা লাগতেছে না। কোয়েশ্চেন টাইপও কমন থাকবে, আপনার কোয়েশ্চেনের যে টপিকটা আছে সেই টপিকটাও কমন থাকবে। জাস্ট আপনাকে লেখার প্যাটার্নটা প্র্যাকটিস করতে হবে যেন আপনি ভুল কম করেন। এখন দেখি আমরা তাহলে কি কি আছে এই ক্রাইম রিলেটেড যে আইডিয়াসগুলো আছে সেটাতে। Cyber crimes in social media, এখানে দেখেন 9টা আইডিয়াস দেওয়া আছে, সো আপনি 9টা আইডিয়াস ইউজ করতে পারতেছেন। দেন হচ্ছে ক্রাইমস ইন সোশ্যাল মিডিয়া, এটা থেকে এগ্রি ডিসএগ্রি কোয়েশ্চেনও গুগলে সার্চ করলে পাবেন, পাশাপাশি বোথ ভিউজ পাবেন, পজিটিভ নেগেটিভস পাবেন, রিজনস অ্যান্ড সলিউশনস আপনি পাবেন। সো আপনার যদি এই আইডিয়াসগুলো আগে থেকে জানা থাকে তাহলে আপনার জন্য ইজি হবে যে কোনো একটা টপিক বা যে কোনো একটা কোয়েশ্চেন টাইপে খুব সহজেই 7 পাওয়াটা। নেক্সট আমরা আরেকটা টপিক দেখি কি আছে। সেকেন্ড টপিক লাইক 19-এ দেখেন একটা দেওয়া আছে টেকনোলজি। এখন টেকনোলজির ওপরে টোটাল 6 ধরনের কোয়েশ্চেন আপনি গুগলে পেয়ে যাবেন, বাট আইডিয়াস কিন্তু পাবেন না। সো আইডিয়াসের জন্য আপনাকে একটা স্যাম্পল আনসার পড়তে হবে। এখন আপনি কতগুলো স্যাম্পল আনসার পড়বেন, লাইক 100, 150 বা 200, বাট যদি আপনি এই পিডিএফ ফাইলটা কমপ্লিট করে ফেলেন, তাহলে আপনি 100 স্যাম্পল আনসার পড়েন বা 150 অর 200 পড়েন, আপনি সবগুলো আইডিয়াস কিন্তু কমন পাবেন। সো যখন আপনি স্যাম্পল আনসার পড়ে পড়ে আইডিয়াস পিক করবেন, এটা আপনার জন্য একটু কষ্ট হয়ে যাবে। কিন্তু যদি এই ফাইলটা আপনি যে কোনো একটা স্যাম্পল আনসার পড়ার আগে কমপ্লিট করে ফেলেন, তাহলে দেখবেন আইডিয়াসগুলো আপনাদের কমন। আর একটা জিনিস যখন আমরা বারে বারে পড়ি, তখন ওই জিনিসটা কিন্তু আমরা ভুলতে পারি না। তো আমাদের উচিত একটা 7+ band score IELTS writing task 2-তে পাওয়ার জন্য এই যে পিডিএফ ফাইলটা আছে এটা ফলো করা। এই ভিডিওর ডেসক্রিপশনে আমার ফেসবুক গ্রুপ, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই গ্রুপের পিডিএফ লিঙ্কটা আমি অ্যাড করে দিব। সো এই পিডিএফ লিঙ্কে গেলেই আপনারা এই পিডিএফটা ডাউনলোড করতে পারবেন অ্যান্ড প্র্যাকটিস করতে পারবেন। Thank you everyone.